আজ শুক্রবার 13ই অগ্রহায়ণ 2024 সালের 29শে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। বর্তমানে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতির রাশিতে। বৃহস্পতি বর্তমানে কিন্তু গোচর করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং শুক্রের রাশিতে। তাহলে বৃহস্পতি শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতির রাশিতে বিপরীত রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করছে। প্রেম বলুন, আপনাদের প্রেম থেকে শুরু করে সম্পত্তি, ওয়েলথ ক্রিয়েশন, এনার্জি, এ সব কিছুর কিন্তু ধারক কারক বাহক তত্ত্ব শুক্রের হাতেই আছে। তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, কেন এনার্জির সাথে ডাইরেক্ট যুক্ত। আজ স্নানের জলে কাঁচা দুধ দিয়েও স্নান করতে পারেন, লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সিলভার বা হোয়াইট। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আজ এমন কিছু করুন যা করতে আপনারা উপভোগ করেন। অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে কোর্টে যদি কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত নিতে পারে, যা আপনাদের ক্ষেত্রে আর্থিক উপকারের কারণ হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে আপনার চারপাশে কি ঘটছে সেদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে 100% পপুলারিটি আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি কোনো প্রকার দায়িত্ব যদি আপনার কাঁধে থেকে থাকে, সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে যেখান থেকে শুরু করতে হবে, যে কর্মের আপনারা অলরেডি জানেন, সুতরাং ওয়েট না করে শুরু করে দিন।